আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন।
কি করছো এটা?
তাফসীরের জন্য এগুলা কিনে নিয়ে আসলাম, চিপস, মিঠাই, হাওয়ার মিঠাই না খাবা? খাবা? হ্যাঁ, ছেড়ে দেবো।
আমি এটা কি করলো?
হুম, আল্লাহ,
আমি এলো কি দিব
হ্যাঁ হ্যাঁ,
লাগবে।
তাফসীর চিপস খাবো। হ্যাঁ, চিপসের পাগল তাফসীর চিপস খাইতেছে দেখুন। ইয়ে ইয়ে দেখছেন কি করলো, সব ফালাই দিছে, চিপস গুলা সব ফালাই দিছে। এ
আর মিঠাইটা ভালো লাগছে।
হুম, কি করলো?
আমার দিতে ছিলাম
তুলো তুলো, এ হুম,
তুমি এটা খাই বাইরে তো দশ টাকা
ধরো,
খুলে তোমার
সরাই কি করছে,
সাদাড়ি আমি নিয়ে না আয় তাসির হ্যাঁ
ধরো, এই যে ধরো,
এগুলা চুরি দুই জোড়া নিছে
এই যে এই যে
কেন দিব
সাদা ছুরি নিব, ভালো এসে
ওই দিনকে দিতে দিয়ে নিনি জিনিস দেখলে মনে করো কাকড়া দি
বাতাসে ছোট হয়ে গেছে। খাওয়ার মিঠাই, এই চিপস গুলা রাইখে দাও, হুম, পরে খাবো নি, খাওয়ার মিঠাই আগে খাই।
উদ্ধার যাও করে এ কাজল কাজলটা ভাঙতো ভাঙতো হারামি হারামি তুই এলে সব তুই তোর সে বাইরে দেবো এই
হ্যাঁ না, এটা নাও, এটা নাও।
একবার সব একবার সব সব
দেখছো আর খাইলো না, এই যে খাওয়া শেষ ওর, আর খাবো না, এই যে রাইখে দিল, এটা বাতাসে থাকবো ইয়ে হয়ে যাবো গা।
সব একবার কসমেটিক দেখাই তো।
কসমেটিক্স আরো আছে না।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।